হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আপনাদের দেখিয়ে দিব রিজনেবল প্রাইসে এক্সক্লুসিভ কটনের two piece collection, Eid special. তো চলে এসেছি হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজ হচ্ছে যে টু পিসটা দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে দাম পড়বে মাত্র মাত্র 500 করে, মানে অফার প্রাইস আপনারা পাচ্ছেন। এত গর্জিয়াস কাজ করা টু পিস কালেকশন এরকম কিন্তু আপনারা কোথাও পাবেন না। গলায় হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে গর্জিয়াস ডিজাইন করা আছে, দেন হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে। এটা হচ্ছে পুরা বডিতে, এখানে হচ্ছে ভি গলা, পিছনে কিন্তু উঠা গলা হবে। পুরা বডিতে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। আর নিচে কিন্তু খুব সুন্দর চওড়া করে হচ্ছে প্যানেল করা আছে, এই যে এইভাবে করে কাজ করা, এত গর্জিয়াস কাজ করা আপনারা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা যদি হোলসেল নেন, হোলসেল আর পাইকারি খুচরা কিন্তু একই দাম, এটা কিন্তু দাম কিন্তু ডিফারেন্স হবে না। আর হাতেও কিন্তু এইভাবে করে খুব সুন্দর করে হচ্ছে গর্জিয়াস করে কাজ করা আছে। 100% কটনের মধ্যে হবে, সাইজ হবে 36 থেকে 42 44 পর্যন্ত, 36 থেকে 44 পর্যন্ত হবে সাইজ, আর লং হবে হচ্ছে 42 44। যার যেটা লাগবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্পেল কালার, আর গর্জিয়াস করে হচ্ছে কাজ করা, কাজটা কিন্তু ম্যাচিং করা আছে। আর এটার সাথে যেই সালোয়ারটা পাবেন, সালোয়ার কিন্তু এখানে কোমরে হচ্ছে লাস্টিক করা আছে, কোমরে খুব সুন্দর করে লাস্টিক করা আছে, এখানে কাপড় করা আছে। আর নিচে কিন্তু এই যে একদম টু পিসের সাথে কামিজের সাথে কিন্তু এটা ডিজাইন করা আছে, সেম টু সেম ডিজাইন করা আছে, সিকোয়েন্স কাজ করা। তো আমি এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা গেল পার্পল কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি কালার, মিষ্টি কালার, সেম টু সেম কাজ করা, কাজগুলি কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা আছে। তো এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ওপেন করে তো দেখিয়ে দিলাম। যেই ডিজাইন ছিল সিকোয়েন্স কাজ করা ছিল, দেন হচ্ছে এমব্রয়ডারি করা ছিল, যেভাবে কাজ করা ছিল সেম টু সেম একইভাবে কিন্তু প্রত্যেকটার মধ্যে কাজ করা। আর 100% হচ্ছে কটনের মধ্যে হবে, একদম পিওর কটনের মধ্যে। আপনারা কিন্তু যেহেতু সামার সিজন, সামার সিজনে এত কম দাম দিয়ে হচ্ছে আপনারা টু পিস কালেকশন পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে আপনারা কিন্তু টু পিস কালেকশন পেয়ে যাবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে খুব সুন্দর একটা lemon colour, same to same কাজ হবে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা মিষ্টি কালার, যেমন ডিপ মিষ্টি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এটা অফ হোয়াইট কালার, দাম পড়বে মাত্র 550 টাকা। আর এটা হচ্ছে কুসুমি ইয়েলো কালার, এটা কিন্তু বাসন্তী কুসুমি ইয়েলো যে কালারটা আছে, এই কালারটা মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু এত সুন্দর টু পিস কালেকশন পাচ্ছেন। আর এটা হচ্ছে হালকা একটা স্কাই ব্লু কালার, আকাশি কালার, এটা মাত্র 550 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হোলসেলের জন্য হলেও স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস চলে আসবে, হোলসেলের ক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। 500 টাকা করে হোলসেল, পাইকারি মানে পাইকারি খুচরা দুইটাই কিন্তু 550 করে। যারা দোকানে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।